নিয়ন্ত্রণ হারিয়ে বসত বাড়ির মধ্যে ঢুকে গেল একটি দশ চাকার ট্রাক। ঘরে শুয়েছিলেন ঘরের মালিক, ভেঙে গুঁড়িয়ে যায় বসত বাড়িটি। বাড়ি চাপা পড়ে আহত হয়েছেন একজন। ঘটনার জেরে তুমুল উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ শুরু করেন। বাঁকুড়া জেলার পাত্রসায়র থানার বামিরা শ্মশানকালী সংলগ্ন মোড় এলাকায় বিপত্তিকর পরিস্থিতি। নিয়ন্ত্রণ হারিয়ে একটি দশ চাকার লরি ঢুকে গেল ইটের বাড়িতে। ঘটনায় গুরুতর আহত হয়েছেন এক ব্যক্তি। তাকে নিয়ে আসা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, পাত্রসায়রের দিক থেকে একটি দশ চাকার ট্রাক বালসির দিকে আসছিল। ঠিক তখনই পাত্রসায়র থানার বামিরা শ্মশানকালী মোড় সংলগ্ন এলাকায় একটি ইট ও অ্যাসবেস্টার দিয়ে মাস তিনেক আগে তৈরি হওয়া বাড়িতে সজোরে ধাক্কা মারে। বাড়িটি ভেঙে যায়। বাড়ি চাপা পড়ে আহত হন বাড়ির মালিক। কোনো রকমে স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে প্রথমে পাত্রসায়রের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। সেখানে অবস্থার অবনতি হলে তাকে স্থানান্তরিত করা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। এরপরই উত্তেজিত জনতা পথ অবরোধ শুরু করেন। পথ অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল। খবর পেয়ে পাত্রসায়র থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। গোটা ঘটনার জেরে ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রাক ঢুকে গেল রাস্তার পাশে বসত বাড়িতে। বাড়ি চাপা পড়ে আহত হলেন এক ব্যক্তি।
ও বাড়ির মধ্যে ঘুমিয়ে শুয়ে থাকে। একটা দশ চাকা লরি এসে সোজা ওর বাড়ির মধ্যে চলে যায়, দিয়ে জায়গা যায় ও নিচে পড়েছিল।
বাড়িটা বাড়িটা ভেঙে গেছে।
হ্যাঁ, বাড়ি পুরো সম্পূর্ণ ভেঙে গেছে।
কি নাম ওর?
ও বিশু, ডাক নাম বিশু, ভালো নামটা জানি না,
আচ্ছা, বিশু কি?
বিশু বাউরি।
আর
ড্রাইভার ঘুমিয়ে গিয়েছিলো, বললো যে ড্রাইভার ঘুম চলে এসেছিলো চোখে, দিয়ে ড্রাইভার ঘুমিয়ে গেছে।
আর হচ্ছে ওই বাড়িটা কিসের ছিল?
বাড়িটা এটা ছিল, হ্যাঁ, অ্যাডভাস্টারের ছাউনি ছিল, নতুন বাড়ি ছিল আর কি।
হেডমাস্টার আলী।
মাস তিনেক হবে। বাড়িটা পরিস্থিতি কিছু নেই, বাড়িটা সম্পূর্ণ গুঁড়ো হয়ে গেছে।
ব্যবস্থা চিন্তা ভাবনা দেখলে অটোমেটিক।